এটা হচ্ছে প্ল্যাটফর্ম।
কি ফরম?
প্ল্যাটফর্ম মানে স্টেশন।
আচ্ছা আচ্ছা, স্টেশন।
ট্রেনের টিকিট কাটতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
ট্রেনের টিকিট না কাটলে ট্রেনে নিয়ে যাবে না, বুঝতে পেরেছিস?
যাবে না? আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, ওখানে গিয়ে বলবি,
হ্যাঁ
স্টাইলে বলবি,
হ্যাঁ, style smile।
please don't mind, two ticket to
কোন জায়গা?
Bolpur Santiniketan 2।
সজ্জন খালি ইসমাইল দেখালেন। হ্যালো, don't mind,
বলুন বলুন, কি বলছেন?
please প্লিজ,
সম্রাটকে দাও,
কি হলো?
যাব টু টিকিট
কোথায় টিকিট মানে কোথায় যাবেন বলুন?
উঠে দাও
বালপুর।
সম্রাট।
ভালো ভাষায় কথা বলুন, ভালো ভাষায় কথা বলুন,
হ্যাঁ তাই তো বলছে বালপুর
ভাষা খারাপ করবেন না, অশিক্ষিত মূর্খ। যাবো ওখানে।
অশান্তি নিকেতন,
আরে মশাই, ভাষাটা ঠিক করে বলুন,
অশান্তি নিকেতন।
ভাষাটা ঠিক করে বলুন। শান্তিনিকেতন
হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
কি ভাষা করছেন? স্কুলে জানেন নাকি?
তুমি জানো তো, ধরে নেবো, মেরে মুখ ভেঙে দেবো। পয়সা দিয়ে টিকিট কাটছি, গরম দেখাবি না শালো।
আমি সরকারের লোক, পুলিশ ডাকবো।
ওবে তুই সরকারের লোক হলে হবে কি, আমি যে বাবুর লোক।
বলুন কি বলছেন বলুন।
Two ticket please.
কটা?
Two two,
ভালো করে বলুন, বাংলায় বলুন।
দুটো টিকিট দে না ভাই,
আবার ভাষা ঠিক করে বলুন তো।
তোর শাশুড়িকে চুরি কিনে দেবো। তাতে তো
100 টাকা দেন।
কত টাকা?
100 টাকা।
90 টাকা লে ভাই।
1 টাকা কম হবে না,
95।
1 টাকা কম হবে না। এখানে পাইকারি রেট লয়, এখানে বাজার লয়, ঠিক আছে?
তাহলে একটা বিড়ি দে,
কিচ্ছু পাবেন না। জানতো মশাই, সময় নষ্ট, বেকার সময় নষ্ট।
তোর মুখে মুতে দেবো রে শালা। এত বড় দালান বাড়ি করেছিস, আমাদের ওখানে 50 টাকার মাল নিলে বিড়ি খাওয়ায়, তুমি শালার কাছে 100 টাকার মাল নেবো আর একটা বিড়িও দিবা না।
আরে যান, আরে যান তো মশাই, যান তো,
তোর কাছে টিকিট না কাটলে কি হবে? অন্য দোকানে টিকিট কাটবো।
আরে যান তো,
শালা আয়, তুই আয়, বেরিয়ে আয়, শালাকে সকেট মেরে উড়িয়ে দেবো।
পুলিশ ডাকবো ওখানে, যান তো।
আয় বাবু, চলেন অন্য দোকানে টিকিট নেবো। শালা 1 টাকা কম নিচ্ছে না, অন্য দোকানে নেবো চলেন।
কোন দোকানে নিবি? তোর বাবার দোকান খুলে বসে আছে না?
কেন আর দোকান নাই?
আরে প্ল্যাটফর্মে একটাই টিকিটের কাউন্টার হয়, একটাই।
একটাই? ওই লেগে শালার এত দিমাগ।
বড় ভুল। কি কি বলেছিস?
আমি বলেছি অশান্তি নিকেতন।
এই তো তোর ভেতরেই তো শান্তি নেই।
কেন কেন?
অশান্তি নয়, শান্তি নিকেতন বোলপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াই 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 ওয়াই।
শান্তিনিকেতন বোলপুর দুটো টিকিট দেন, 100 টাকা।
100 টাকাই লাগবে? আচ্ছা, I am sorry. লে যাও টাকা, লে যাও, টিকিট দাও।
100 টাকা নিয়ে আসো।
আমিও হাত বাড়াবো, তুমিও হাত ঢুকো।
ঠিক আছে।
दुल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है।
বাহ, টিকিট। এ কি রে, সিরিয়াল নাম্বার কই?
কি তাই নি?
না।
ওই তোর মেরে মতুনি গরম করে দেবো।
কি হলো? ভাষাটা ঠিক করে বলুন।
এবে টিকিটের শিয়াল কই? শিয়াল
5 টাকা কম দিয়েছেন তাই সিরিয়াল নাম্বার দেওয়া হয় না আপনাকে।
এরে শালা, আচ্ছা ছোট লোক রে, শালা 5 টাকাও ছাড়ছে না।
আর শোন ফুটবল, একবারে জিজ্ঞাসা করে আসবি ট্রেনটা কটায় আছে।
আ আ আ আ খুচরো পয়সা। ও স্যার, ট্রেন কটায়?
বলুন। একটাই ট্রেন 15 মিনিট পরে আসবে।
শালো গাড়ি চালাইছে।
এই যে মশাই, ভাষা ঠিক করুন।
হ্যাঁ শালা, এত বড় লাইন। হ্যাঁ শালা ভিখারি সরকার শালা।
আরে জানতে এখানে জানতো,
ও শালা একটা ট্রেন আছে পিছিয়ে দেখা। শালা ভিখারি সব শালা পিছিয়ে দিয়ে চুল্লু খেয়ে আছে। আর না গ্রামে চুল্লু খেয়ে নিয়েছে সব। ওই লেগে শালা চুল্লু 100 টাকা বোতল।
যান যান।
বাবু বাড়ি চলেন।
ও কেন?
শালা বলছে একটাই ট্রেন 15 দিন পর।
ওরে বাবা, বিরাট ব্যাপার তো।
ট্রেন পিছে চুল্লু খেয়ে নিয়েছে তো।
তাহলে তো হাফিজ ভাই যেতে পারবে না বম্বে।
না, একটাই ট্রেন 15 দিন পর। দেখেন, করেন, জিজ্ঞেস করেন।
দেখি ঠিক আছে
দুলহে কা চেহারা।
স্যার, বলছি লাইনে ট্রেনটা কটায় আছে?
বলুন। একটাই ট্রেন 15 মিনিট পর আসবে দাদা।
বাড়ি চলেন, ঘুরে আসবো 15 দিন পর।
এখানে
কি কি হলো?
কোন ধারে মারবো রে?
কেন চার্জ ফেললেন কেন?
এই লাইনে একটাই ট্রেন আছে, 15 মিনিট লেটে আসবে, 15 মিনিট।
কটায়?
এই দেখ 11টা বাজতে আর 15 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি চল।
ও
ওই দেখ ট্রেন।
ডিজাইন সব পাল্টে গেছে দেখছি। এ ট্রেন আসছে, ট্রেন আসছে, বস বস
এ দিদি, বলছি স্টেশনে তো চলে আসছি, বসবো?
বস।
হ্যালো,
এ দিদি বলছি একটু আনন্দ কর না।
কে গো, কে গো?
এই শোন, তোরা খুব বদমাশ করছিস বুঝতে পারছি, বাধ্যতামূলক আসতে হচ্ছে, কিছু করার নেই।
উড়িয়ে বাবা রে,
এই চল চল, আগে স্টেশনে এসে গেছি, তবু একটু লেট আছে।
আনন্দ করতে করতে
কিন্তু স্টেশনে তো ফাঁকা কেন? স্টেশনটা ফাঁকা কেন? তো আমরা জমিয়ে দেবো, আমরা জমিয়ে দেবো।
লোকই নেই, সেই জন্য জড়সড় হয়ে গিয়েছে।
হ্যাঁ মাস্টার, চলো একটু আনন্দ করতে করতে চলে যাই, ট্রেনে চাপতে হবে।
আচ্ছা বলছি পয়সা আছে তো সকলের কাছে? ও সত্যি 100 টাকা আছে তো? কে দিল? কে দিয়েছে? বাবা দিয়েছে? বাহ বাবা। এই আর নাহলে তো ব্যবসা আছেই আমাদের, দু আঙ্গুলের ব্যবসা। আচ্ছা বেশ, চলো তাড়াতাড়ি করো। আকামাকা চাকা চাকা ধুম ধুম চাকা চাকা আকানা বাকা দিম দিম চাকা আকামাকা নাকা নাকা দিম দিম চাকা আকামাকা নাকা ধুম ধুম চাকা নাকাবন্দি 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 নাকাবন্দি। সাউন্ড তোলো কিবোর্ডের। Are you ready? Are you ready? Nakabandi, nakabandi, nakabandi. Hey ya hey ya hey ya. ये तो अब फंस गया तू। हैया हैया हैया। बाबा कैसा रंजू। Are you ready? Are you ready? Nakabandi, nakabandi, nakabandi. Hey ya, hey ya, hey ya, hey ya. कैसे छुटेगी, कैसे छुटेगी नाकाबंदी। Are you ready?
Are you ready? नाकाबंदी, नाकाबंदी।
এই যা, এ তো লেডিস ক্যামেরা রে, তুই তো রানিং এ নামতে পারবি না।
হ্যাঁ বাবু, হ্যাঁ
তাহলে আমি নেমে যাচ্ছি, পরের স্টেশন আসলে তুই চলে আসবি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বাবু, আচ্ছা।
থাক।
ये अदाओं की, ये निगाहों की, मेरी जुल्फों की, मेरी बाहों की नाकाबंदी। Are you ready? Are you ready? नाकाबंदी, नाकाबंदी। हैया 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 हो, ए तो अखर गया तू। हैया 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 हो, कैसा होगा ये रंजू? Are you ready? Are you ready? नाकाबंदी, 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 नाकाबंदी।